আসসালামু আলাইকুম, Sayem's World-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা আমরা কানাডাতে আসতে চাই বা অলরেডি চলে আসছি, তো আসার পরে প্রথমে যে জিনিসগুলো করতে হয়, মানে একদমই জরুরি কাজগুলো, তার মধ্যে আজকের একটা টপিক থাকবে সেরকমই একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এখানে এক কথা বলতে পারেন, আপনারা তো জানেন যে কানাডাতে গাড়ি ছাড়া আসলে চলাফেরা করা খুবই টাফ। সেজন্য গাড়ি আপনাকে কিনতেই হবে, 2 মাস পরে হোক 6 মাস পরে হোক আপনাকে কিনতেই হবে। সেই জন্য ড্রাইভিং লাইসেন্সটা সবার আগে করতে হবে। এবং এর সাথে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে যেমন আমরা বিভিন্ন কাজ করতে গেলে কিন্তু আমাদের এনআইডি শো করতে হয়, তাই না? একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে এনআইডি করতে হয়। তো কানাডার ক্ষেত্রে কিন্তু এইটে ওরকম একটা ফার্স্ট প্রায়োরিটি এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনি যেখানেই যান না কেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলেও আপনাকে বলবে যে ড্রাইভিং লাইসেন্সটা শো করেন। মানে এইটাকে অনেকটা বাংলাদেশের এনআইডির সাথেও কিন্তু আমরা তুলনা করতে পারি। তো সেই জন্য একজন মানুষ কানাডাতে ঢোকার পরেই প্রথম দিককার যে কাজগুলো, তার মধ্যে এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনাকে নেওয়া কানাডার থেকে। তাহলে আলোচনার শুরুতেই যে কথাটা বলবো সেটা হচ্ছে কোথা থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সটা নেবেন। সেটা হচ্ছে আমরা বাংলাদেশের ক্ষেত্রে কী করি, বিআরটিএ, তাই না? বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ডিভিশনে আপনার বিআরটিএ আছে। আর এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন শহরে দেখবেন রেজিস্ট্রি অফিস আছে, সেটা প্রাইভেটও হতে পারে, সরকারিও হতে পারে। তো আমি এরকমই একটা রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড়িয়ে আছি। যেহেতু আমি যে এলাকায় থাকি এই কাউন্টির নাম হচ্ছে শেরউড পার্ক, ও কাউন্টির নাম হচ্ছে স্ট্রাথকোনা, আর আমার এই এলাকার নাম হচ্ছে শেরউড পার্ক। তো এই এলাকাতে এরকম শেরউড পার্ক রেজিস্ট্রিজ, এই রেজিস্ট্রি অফিসের নামটাই হচ্ছে শেরউড পার্ক রেজিস্ট্রিজ। এরকম বিভিন্ন নামে, মানে একই শহরে কিন্তু একাধিক রেজিস্ট্রি অফিস থাকতে পারে। তো আপনি গুগল করবেন এসে যে আপনার এলাকায় কোন রেজিস্ট্রি অফিসটা আছে, তো আপনার কাছে যেটা আছে আপনি সেটাতে চলে যাবেন। তাহলে এবার প্রসেস নিয়ে কথা বলবো, কিভাবে আপনি লাইসেন্সটা পাবেন। প্রথমে হচ্ছে ওই যে দুইটা স্টেপ বাংলাদেশে যেটা আমরা আসলে ফলো করি, বাংলাদেশে অত সুন্দরভাবে হয়তো ফলো না হলেও স্টেপ কিন্তু দুইটা। একটা হচ্ছে প্রথমে লার্নার লাইসেন্স নিতে হবে, তারপর আপনাকে একটা সার্টেন পিরিয়ড পরে যে আপনার ফিল্ড টেস্ট দিয়ে ফাইনাল ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। এইখানেও ঠিক একই। তো এই দুইটা স্টেপকে যেটা বলা হয় কানাডাতে, প্রথম স্টেপটাকে বলা হচ্ছে নলেজ টেস্ট, যেটাকে আমরা বাংলাদেশে বলি রিটেন। রিটেনে পাশ করেছি, তাই না? ড্রাইভিং লাইসেন্সের রিটেন, এখানে বলা হয় ড্রাইভিং নলেজ টেস্ট। আর সেকেন্ড স্টেপটা হচ্ছে ড্রাইভিং রোড টেস্ট, বাংলাদেশে যেটাকে আমরা বলি ফিল্ড টেস্ট। তার মানে নামের দিকে কিন্তু একটু ডিফারেন্স। প্রথমটাকে বলা হচ্ছে নলেজ টেস্ট আর পরেরটাকে বলা হচ্ছে রোড টেস্ট। তাহলে আমরা এবার বলি যে নলেজ টেস্ট আমরা কিভাবে দেবো। আপনি এরকম যে কোনো একটা রেজিস্ট্রি অফিসে চলে আসবেন, সেটা আপনার এলাকায় হোক অন্য এলাকার হোক কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটা রেজিস্ট্রি অফিসে যাবেন এবং প্রপার ডকুমেন্ট নিয়ে যাবেন। ওনারা প্রথমেই আপনাকে যেটা দেখতে চাইবে সেটা হচ্ছে তো আপনি যে লিগ্যাল নাকি ইললিগ্যাল সেই জিনিসটা আপনাকে প্রমাণ করতে হবে। যেমন আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি যে কানাডাতে আছি এটার প্রপার ডকুমেন্ট কি, আমি ওয়ার্ক পারমিট নিয়ে আসছি, সেই জন্য আমাকে ওয়ার্ক পারমিটের পেপারটা কিন্তু দেখাতে হয়েছে যে এটা আমার ওয়ার্ক পারমিটের পেপার। সাথে পাসপোর্টটা নিয়ে যাওয়া বেটার, কারণ অনেক সময় তারা পাসপোর্টটাও চেয়ে ফেলে। এবার বলবো রেজিস্ট্রি অফিসে তো চলে আসছেন, তাহলে এই নলেজ টেস্ট দেওয়ার সিস্টেমটা কি? ওই যে আপনার ডকুমেন্টটা দেখাবেন, দেখানোর পরে তারা সব কিছু ফিল আপ করে আপনাকে ওই সাথে সাথেই কিন্তু আপনাকে এক্সাম দিতে পাঠিয়ে দেবে। মানে ওদের পাশেই একটা কম্পিউটার থাকবে, ওই কম্পিউটারে বসে আপনার পরীক্ষা দিতে হবে। এখানে কোনো প্রি অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই, ইনস্ট্যান্ট আপনি পরীক্ষা দিবেন।
তো নিয়মটা হচ্ছে 30টা অবজেক্টিভ প্রশ্ন থাকবে, সেই 30টা অবজেক্টিভ প্রশ্নের মধ্যে 25টা কারেক্ট করতে হবে। 25টা কারেক্ট করলেই কিন্তু আপনি পাস, তার মানে আপনি নলেজ টেস্টে পাশ করে গেলেন। এবং এটার আলবার্টাতে এই পরীক্ষার ফি হচ্ছে 17 কেনেডিয়ান ডলার। ওই এক্সামটা আপনি একবার কেন, আপনি 10 বারও একদিনে দিতে পারেন চাইলে, যতদূর আমি জানি আর কি। তো যতবার দিবেন ততবারই কিন্তু $17 করে পে করতে হবে। এটা আপনি ক্যাশও দিতে পারেন, কার্ডেও পেমেন্ট করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এবার যেহেতু ড্রাইভিং লাইসেন্স নিয়ে কথা বলছি, তাই ভাবলাম একটু মেইন রোডের দিকে চলে আসি। সবাই বলে আমি নাকি গ্রামে থাকি, এখানে যে কত গাড়ি, মানে আমি ওই যে একসময় লাকলাভিসে থাকতাম, সবাই মনে করে আমি মনে হয় এখনও লাকলাভিসে থাকি। আমি কিন্তু এখন লাকলাভিসে থাকি না, আমি এখন থাকি হচ্ছে আলবার্টা প্রভিন্সের রাজধানী এডমন্টন শহরের একদম কোল ঘেঁষে, মানে মাত্র 20 মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স, সেটা হচ্ছে শেরউড পার্ক। খুবই বলতে পারেন একটু পশ টাইপের এলাকা, এখানে মূলত বড়লোক টাইপের মানুষগুলো বেশি থাকে। আমি যদিও বড়লোক না, তবে বড়লোকের বাড়িতে ভাড়া থাকি আমি। <laughs> তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, ধরে নেন আল্লাহর রহমতে আপনি নলেজ টেস্টে পাশ করে গেলেন, তাহলে কি করতে হবে? তাহলে ইনস্ট্যান্টলি, মানে ওই সময়ই আপনাকে যেটা করবে ওনারা, আপনাকে একটা রিসিট দিবে। রিসিট বলতে অ্যাকচুয়ালি আপনি কিন্তু লার্নার পেয়ে গেলেন, আপনি এখন ড্রাইভিং প্র্যাকটিস করতে পারবেন। তো সেই জন্য আপনাকে একটা ডকুমেন্ট তারা দেবে। তো ইনিশিয়ালি যেহেতু ওই সময়ের মধ্যে তারা স্মার্ট কার্ড প্রিন্ট করতে পারছে না, সেই জন্য আপনাকে এক মাসের জন্য একটা রিসিট দেবে, যে রিসিট দিয়ে আপনি একটা ডকুমেন্ট আর কি, অর্থাৎ এক মাস পরে আপনি এক মাসের মধ্যে আর কি আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। ড্রাইভিং বলতে ওই লার্নার্স লাইসেন্সটা পেয়ে যাবেন। তো ওই এক মাসের জন্য চলার জন্য আপনাকে একটা রিসিট দেবে, যে রিসিটের মাধ্যমে আপনি ড্রাইভিং প্র্যাকটিস করতে পারবেন। ঠিক আছে? এই ড্রাইভিং প্র্যাকটিস করতে করতে কিন্তু আপনি উইদিন 1 মান্থের মধ্যে আপনার বাসার ঠিকানা কিন্তু ওই স্মার্ট কার্ডটাও পৌঁছে যাবে। আপনার কিন্তু নিতে আসা লাগবে না, আপনার বাসার ঠিকানা তারা পৌঁছে দিবে। এখন কথা হচ্ছে ড্রাইভিং প্র্যাকটিসটা কিভাবে করবেন? ড্রাইভিং আপনি একা একা প্র্যাকটিস করতে পারবেন না, অবশ্যই আপনার সাথে অর্থাৎ আপনার পাশের সিটে একজন কমপ্লিট মানে ফুল লাইসেন্সধারী একজন মানুষকে থাকতে হবে, মানে যার ড্রাইভিং লাইসেন্স আছে, কমপ্লিট লাইসেন্স আছে, উনি থাকতে হবে। উনি থাকলে আপনি রাস্তায় প্র্যাকটিস করতে পারবেন। এইভাবে আপনাকে বেশ কিছুদিন প্র্যাকটিসের পরে যখন আপনি কনফিডেন্ট হবেন যে না আপনি এখন রোড টেস্ট দিতে পারবেন, তখনই শুধুমাত্র আপনি রোড টেস্ট দিতে পারবেন। তবে এখানে আরও অনেক কিছু কথা আছে, সেই কথাগুলোই এখন আপনাকে আরও মনোযোগ সহকারে শুনতে হবে। এইখানে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে এই যে আপনি লার্নার্স লাইসেন্সটা পেলেন, এটা দিয়ে আপনি প্র্যাকটিস করবেন। কবে রোড টেস্ট দিবেন? আপনি যখন আত্মবিশ্বাসী হবেন যে না আমি এখন ভালো প্র্যাকটিস করতে শিখে গেছি, ভালো চালাতে পারি, তখনই আপনি রোড টেস্ট দিবেন, তাই না? ফাইনাল টেস্ট যেটা। কিন্তু এইখানকার নিয়ম হচ্ছে এই যে আপনি লার্নার্স পেলেন, এইটা দিয়ে প্র্যাকটিস করার 1 বছর পরে আপনাকে রোড টেস্ট দিতে হবে। 1 বছর, চিন্তা করেন, 1 বছরের আগে আপনি ফিল্ড টেস্ট, যেটাকে আমরা বাংলাদেশে বলি ফিল্ড টেস্ট, এখানে বলা হয় রোড টেস্ট, এই রোড টেস্ট আপনি দিতে পারবেন না। তাহলে একটা বড় বড় রকমের প্রবলেম, তাই না? 1 বছর আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। তো 1 বছরের মধ্যে তাহলে আপনি কিন্তু গাড়িও কিনতে পারবেন না, এটা তো আরও বড় ধরনের সমস্যা। সেই জন্য একটা সাজেশন থাকবে আপনাদের প্রতি, যারা বাংলাদেশ থেকে আসবেন বা অন্য দেশ থেকে আসবেন, সেই ক্ষেত্রে কি করবেন আপনি আপনার দেশ, আমি বাংলাদেশের কথাই বলি যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স নাও থেকে থাকতো তাহলে কানাডাতে মুভ করার আগে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে তারপর আপনি মুভ করেন, তাহলে কি সুবিধাটা পাবেন? সুবিধাটা হচ্ছে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা এখানে যদি আপনি শো করেন, ওই দিনই শো করবেন, ওই যে আপনি যেদিন পাস করলেন আপনি বলবেন আমার কিন্তু অলরেডি বাংলাদেশের লাইসেন্স আছে। থাকলে কি হবে, আপনাদের বাংলাদেশের সেই লাইসেন্সটা ওনারা চাইবে, আচ্ছা ঠিক আছে তোমার লাইসেন্সটা দেখাও, ওই লাইসেন্সটা দিবেন। এর সাথে আরও একটা ডকুমেন্ট বাংলাদেশ থেকে আনলে ভালো হয়, এটা অপশনাল, আমি বলবো নিয়ে আসবেন, নিয়ে আসলে সুবিধা হবে। সেটা হচ্ছে ওই আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা শো করে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আমরা বলে থাকি আসলে, কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স না, ওটাকে বলা হয় ইন্টারন্যাশনাল রুট পারমিট। ওটা কিন্তু আবার বাংলাদেশের বিআরটিএ দেবে না আপনাকে, ওইটা দেবে ওই প্রতিষ্ঠানটার নাম হচ্ছে সম্ভবত বাংলাদেশ অটোমোবাইল অ্যাসোসিয়েশন বা এরকম কি একটা নাম, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি অ্যাকচুয়াল নামটা, এবং ওনাদের ওয়েব অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি যেন আপনি ওটা ফলো করতে পারেন। ওদের কাছ থেকে আপনার ইন্টারন্যাশনাল রুট পারমিটের ডকুমেন্টটা নিয়ে আসতে হবে, ওইটাও কিন্তু একটা স্মার্ট কার্ড দিবে। ওইটা অ্যাপ্লাই করলে উইদিন 7 to 10 ডেজের মধ্যে আপনাকে দিয়ে দেবে এবং ফি নেবে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, ওরকম 1000 1500-এর মতো ফিটা নেবে, ওইটাও কিন্তু নিয়ে আসবেন। তার মানে কি দুইটা জিনিস, একটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স আর সেকেন্ড হচ্ছে ইন্টারন্যাশনাল রুট পারমিট। এই দুইটা জিনিস নিয়ে আপনি কানাডায় চলে আসবেন। এই দুইটা জিনিস যদি এখানে আপনি শো করেন তাহলে কি করবে, ওই ডকুমেন্টটা এরা আবার রিলেটেড ডিপার্টমেন্টের কাছে পাঠাবে এবং 2 to 3 weeks time নেবে তারা। এই 2-3 সপ্তাহের মধ্যে আপনাকে তারা ডিসিশন জানিয়ে দেবে যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স তারা অ্যাকসেপ্ট করলো কিনা। এখন কথা হচ্ছে অ্যাকসেপ্ট না করলে কি হবে আর অ্যাকসেপ্ট করলে কি হবে। অ্যাকসেপ্ট না করলে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে ওই যে রোড টেস্টের জন্য আপনাকে 1 ইয়ার ওয়েট করতে হবে, এটা বড় ধরনের একটা প্রবলেম। আর যদি ওয়েট অ্যাকসেপ্ট করে ফেলে আলহামদুলিল্লাহ, তাহলে কি সুবিধা পাবেন, আপনি ইনস্ট্যান্টলি রোড টেস্ট দিতে পারবেন, ঠিক আছে, ইনস্ট্যান্টলি কিন্তু দিতে পারবেন। অর্থাৎ আপনি প্র্যাকটিস করবেন, আপনি যখনই কনফিডেন্স ফিল করবেন সাথে সাথে আপনি পরীক্ষা দিয়ে দিতে পারবেন। এইটা হচ্ছে আপনার বড় রকমের একটা বেনিফিট। এখানে একটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আপনি যে আপনার ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ বাংলাদেশের লাইসেন্সগুলো এখানে জমা দিবেন, এটা কিন্তু নন রিফান্ডেবল, আপনি কিন্তু আর কোনোদিন ফেরত পাবেন না। এটা সারা জীবনের জন্য কেনেডিয়ান গভর্নমেন্টের কাছে এটা জমা থাকবে। এটা কিন্তু তারা বলেও দিবে যে আপনি কিন্তু এটা ফেরত পাবেন না আর। এটা কিন্তু একটা মনে রাখার ব্যাপার, কারণ কি আপনি যখন বাংলাদেশে যাবেন তখন কিন্তু আপনার কিন্তু আর লাইসেন্স নেই, বাংলাদেশের লাইসেন্স নেই, তাহলে কীভাবে ড্রাইভ করবেন? এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসলে কী চান। আমি যেমন পুরোটাই সাবমিট করে দিয়েছি, আমার আর বাংলাদেশের দরকার নাই, সেই জন্য সাবমিট করে দিয়েছি। এটা আপনি আপনার ক্ষেত্রে কী হবে সেটা আপনি চিন্তা করে দেখবেন। তবে আমার যেটা মনে হয় যে আপনার বাংলাদেশের লাইসেন্স না থাকলেও সমস্যা থাকার কথা না, কারণ কানাডার লাইসেন্স বাংলাদেশ অ্যাকসেপ্ট করার কথা আসলে উচিত আমি মনে করি। এইবার একটু ফির কথা বলি। এই যে আপনি এখনও পর্যন্ত কিন্তু রেজিস্ট্রি অফিসে বসে আছেন, অর্থাৎ আপনি নলেজ টেস্টে পাস করেছেন, আপনি আপনার ডকুমেন্টগুলো জমা দিয়েছেন, ওরা আপনাকে কাগজপত্র বা রিসিপ্ট বা লার্নার্স দিচ্ছে। এখানে যেটা কথা বলবো, এইখানে এই যে প্রথম দিনই আপনাকে কিন্তু দুই টাইপের ফি জমা দিতে হবে। একটা হচ্ছে যে নলেজ টেস্টের জন্য $17 তো দিয়েছেনই, আর এর পাশাপাশি এই যে লার্নার্স দিচ্ছে, অর্থাৎ পাশ করার পরে লার্নার্স দিচ্ছে, এইটার জন্য কিন্তু আরও $44 পে করতে হবে। অর্থাৎ 44 আর 17 কত হয়? 54 আর 7 মানে $61 আপনার খরচ হচ্ছে। তো এই $61 কিন্তু আপনার প্রথম দিনেই চলে যাচ্ছে। আর আপনি যখন রোড টেস্ট দিবেন তখন কিন্তু রোড টেস্টের ফি আবার আলাদাভাবে জমা দিতে হবে, সেটা 145 বা এরকম কিছু একটা। তো আমি চেক করে আপনাদের স্ক্রিনে লিখে দিচ্ছি। এবং এই নলেজ টেস্টের জন্য কোনো প্রি অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই, তবে হ্যাঁ রোড টেস্টের জন্য কিন্তু প্রি অ্যাপয়েন্টমেন্টের দরকার আছে। কারণ কি রোড টেস্টের সময় একজন ইনস্ট্রাক্টর বা একজন এক্সামিনার কিন্তু আপনার সাথে থাকবেন, সেই জন্য তার অ্যাপয়েন্টমেন্টের জন্য তাদের ওয়েবসাইট থেকেই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। কিন্তু নলেজ টেস্টের জন্য কোনো প্রি অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। লাস্টের দিকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের পরীক্ষার সময় যেটা আমরা বলি, একটু সাজেশন না দিলে তো ভালো লাগে না, তো সেই টিপসটাই দিব। সেটা হচ্ছে এই যে নলেজ টেস্ট যেটা রিটেন আমরা বললাম, এইটাতে পাশ করার জন্য আসলে কি করবেন, এটা কিছুই না, একদমই সিম্পল একটা জিনিস। অনলাইনে আপনি যদি একটু গুগল করেন যে এই আলবার্টা প্রভিন্স বা আপনার প্রভিন্সের নলেজ টেস্টের যে স্যাম্পল কোশ্চেনগুলো আপনি একটু গুগল করলেই দেখবেন একটা সেট পেয়ে গেছেন। এখানে সাধারণত দেখা যায় 100 থেকে 150-র মতো অবজেক্টিভ প্রশ্ন থাকে। এই কয়টা প্রশ্নই যদি আপনি একটু ভালোভাবে প্র্যাকটিস করেন, আমি বলবো আমার তানভীর ভাইয়ের কথাই বলি, আমাদের শেরউড পার্ক আরেক বাঙালি ভাই আছেন, এই যে আমার ক্যামেরায় যিনি আছেন আর কি এখন, তানভীর ভাইয়ের পরামর্শটা হচ্ছে ভাই এটার জন্য আহামরি কোনো প্রিপারেশন দরকার নেই, মাত্র আপনি 2টা দিন সময় দেবেন। আপনি 2টা দিন একটু মনোযোগ সহকারে পড়েন। আমি বলবো পার ডেতে 2 থেকে 3 ঘন্টা সময় দেন। এই 2 দিনে 6 থেকে ম্যাক্সিমাম 8 ঘন্টা। আপনি যদি 8 ঘন্টা সময় মন দিয়ে পড়েন, এনাফ। আপনার এটার জন্য এমন না যে 1 মাস ধরে প্রিপারেশন নিতে হবে, এই 2 দিনের প্রিপারেশনটাই এনাফ। তারপরেও আপনি একটু গুগল করবেন, প্রয়োজনে 2-3 সেট, 2-3 সেট বলতে হয়তোবা এই ব্লগার বা আরেকজন ডকুমেন্ট যিনি প্রিপেয়ার করেছেন তার একটা সেট, আরেকজন একটা সেট, এরকম 2-3টা সেট যদি আপনি ওভার কনফিডেন্সের জন্য করতে চান সেটাও করতে পারেন। দিয়ে আপনি ইনস্ট্যান্টলি পরীক্ষা দিয়ে দেবেন, আপনি নলেজ টেস্টে পাশ করে যাবেন, লার্নার্স লাইসেন্স পেয়ে যাবেন, ব্যাস এই তো, এই হচ্ছে ব্যাপার। তো আশা করি এই ভিডিওটা একটা কমপ্লিট ইনফরমেশন ছিল, আপনারা এখান থেকে উপকৃত হবেন এবং এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, ড্রাইভিং লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আজ তাহলে এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।